আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমি বর্তমানে আছি যশোর জেএস গার্ডেন। দেখতে পাচ্ছেন এখানে চমৎকার একটি ঝর্ণা, অনেক চমৎকার একটি ঝর্ণা সেট করে রেখেছে যশোর জেএস গার্ডেনে। এবং এখানকার যে অবস্থা তাতে করে অনেক মনোরম একটি পরিবেশ আর কি বলা যায়। চারিদিকে সবুজে শ্যামলে যে গাছ সেগুলো দেখতে বেশ চমৎকার লাগছে। দেখতে পাচ্ছেন অনেক চমৎকার একটি দৃশ্য। আশা করা যায় ভিতরে আরো অনেক কিছু থাকবে। এখানে অনেক বড় একটি জায়গা যশোর জেএস গার্ডেন। হ্যাঁ, আমরা এখনো ভিতরে যাই নাই, তবে ভিতরের পরিবেশ আশা করছি অনেক চমৎকার হবে। হ্যাঁ, অনেক সুন্দর একটি জায়গা আর কি। হ্যাঁ, বিকেলবেলায় বেড়ানোর মতো একটি জায়গা যশোর জেএস গার্ডেন, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আমরা মূলত যশোর জেএস গার্ডেনের ভিতরে চলে এসেছি। এখানে সুন্দর একটি পুকুর আছে, দেখতে পাচ্ছেন। পুকুর পিকনিক স্পট বলা যায়, অনেক চমৎকার। ভিতরের দিকে অনেক রাইডও আছে দেখতে পাচ্ছি। তো যাই হোক, আমরা আজকে চলে আসলাম সকাল সকাল বেরিয়ে সাদিক মুহিতের মাদ্রাসাতে, মাদ্রাসা দেখার জন্য। সেই সাথে ওরা আজকে বায়না ধরেছিল নতুন কোনো একটি স্পটে আমরা আজকে ওদেরকে ঘোরাবো। সেই হিসেব করে আমরা যশোর জেএস গার্ডেন সিলেক্ট করলাম এবং এখান থেকে বেলা তিনটার দিকে রওনা দিয়েছিলাম। এখন এসে খুব শহরের খুব সন্নিকটে, এখানে সাত কিলোমিটার দূরেই শহর থেকে। তবে অনেক চমৎকার একটি জায়গা ভাই, এখানে আসলে আসলে মনটা ভালো হয়ে যাবে। অনেক চমৎকার একটি জায়গা। আমার সাথে সফর সঙ্গী, ভাইয়ের ফ্যামিলি সবাই আছে মোটামুটি। মোনা ভাই আছে, হাই হ্যালো দেন। জি, মোটামুটি আমরা অনেক এনজয় করছি জায়গাটা। অনেক চমৎকার এই জায়গাটি। আসলে আমরা কল্পনা করেছিলাম না যে এত সুন্দর হবে, বাট এখানে আসার পরে মনে হয়েছে না জায়গাটা অনেক সুন্দর এবং সবুজে শ্যামলে ভরা, চারিদিকে শুধু বৃক্ষ আর বৃক্ষ। অনেক চমৎকার। ভিতরের দিকে অনেক সুন্দর জায়গা আছে দেখতে পাচ্ছি, যেটা মন করা মোটামুটি ভালো একটি পরিবেশ বলা যায়। এখানে বেশ কয়েকটি ঝর্ণা, এই ঝর্ণাটাও হয়তো বা এখনো সচল নাই, তবে চালু করলে অনেক চমৎকার লাগবে আশা করছি। ভিতরের দিকে বেশ কিছু স্পট আছে, ট্রেন, অনেক সুন্দর একটি রাইড আছে এখানে দেখতে পাচ্ছি। এটাই আমার যাওয়া যায় ভাই, ভেঙে ছুঁড়ে পড়ে যাবো কিনা আল্লাহ জানে। যাই হোক, অনেক চমৎকার জায়গা বলা যায় এটা। ক্রেন এটাকে কি বলে, প্যারাশুটিং করা যায়, বাট এটা কেবলের মাধ্যমে প্যারাশুটিং করছে, দেখতে পাচ্ছেন অনেক উপরে। হ্যাঁ
প্যারাশুটিং করছে।
আসলেই অনেক চমৎকার। ওই যে উপরে দুইটা যে কেবল দেওয়া আছে, এই কেবলের মাধ্যমে হ্যাঁ এগুলো এপার থেকে ওই পারে যাওয়া যায়। অনেক চমৎকার জায়গা, আসলেই মন কাড়া নজর কাড়া একটি জায়গা। আমি আমার মেয়েকে খুব মিস করছি যে হ্যাঁ তাকে এখানে আনতে পারি নাই, তো নেক্সট টাইম যদি আসি কখনো ইনশাল্লাহ নিয়ে আসবো। অনেক চমৎকার একটি জায়গা দেখতে পাচ্ছেন। যাই হোক, এই যে প্যারাশুটিংয়ের মাধ্যমে এই ক্যাবলের হ্যাঁ আসলে এইভাবে ভিতরে যাওয়া যায়, অনেক চমৎকার একটি জায়গা। যাই হোক বন্ধুরা, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে ভিতরে কেমন কি। আমার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আর এই যে ভিতরে দেখতে পাচ্ছেন যে কতগুলো রাইড আছে, সব রাইডগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এবং নিচে এখানে একটি ছোট্ট লেক আছে, যে লেকটাতে ছোট ছোট স্পিড বোর্ড নিয়ে সবাই ঘুরছে, দেখছেন। এই যে সবাই হাই দাও, Hi hi hello, Sadiq Sadiq hi দাও, হ্যালো।
Hello.
হ্যাঁ অনেক চমৎকার লাগছে আসলে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ সবাইকে। সালাম, আসসালামু আলাইকুম।